এসএসসির ভর্তি কার্যক্রম নিয়ে যে মন্তব্য করেছে শিক্ষা কার্যক্রম, এসএসসির রেজাল্ট হয়ে গেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, একাদশ শ্রেণীতে ভর্তি কিভাবে করবেন, কি কি লাগবে, কোথায় আবেদন করতে হবে এবং কোন ভুলগুলো করা যাবে না বা করা উচিত নয়, আজকের ভিডিওতে আমরা জানবো একদম পরিষ্কারভাবে। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন বা যারা ভর্তি হবেন বা অভিভাবক যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাতে আশা করি যে আপনার কাজে লাগবে। আবেদন কোথায় করবেন? দুই হাজার পঁচিশ সালের একাদশ শ্রেণীর সব আবেদন হবে অনলাইনের মাধ্যমে। অর্থাৎ ওয়েবসাইটটা দেখেন, এখানে আমি দিয়ে দিয়েছি W W dot xi class admission dot gov dot B D. এটাই একমাত্র সরকারি পোর্টাল যেখানে আপনি আবেদন করতে পারবেন। দেখেন এখানে আপনারা প্রয়োজনে ওয়েবসাইটে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তারপর দুই নম্বরে আমরা রাখছি আবেদন করতে কি কি লাগবে। প্রথমে হচ্ছে এসএসসি যে পরীক্ষা দিয়েছেন তার তথ্য, রুল, রেজি নাম্বার, তারপরে হচ্ছে বোর্ড এবং হচ্ছে ফাঁসের সন, তারপরে একটি মোবাইল নাম্বার যেখানে এস এম এস যাবে, একটি পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করা, আবেদন ফি পরিশোধের জন্য বিকাশ, নগদ অথবা রকেট অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে ইন্টারনেট সংযোগ, অথবা আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে পারবেন, তার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন নম্বরে রাখছি আমরা আবেদন করার পদ্ধতি। প্রথমে হচ্ছে ওয়েবসাইটে গিয়ে পূর্বে যে ওয়েবসাইটের নাম দিয়েছি সেইখানে দেখবেন অ্যাপ্লাই নাও একটা বাটন আছে, ওইখানে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে একটা ফর্ম আসবে আপনার সামনে, S S C roll number, registration number, board select করে লগ ইন করতে হবে। অর্থাৎ আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে লগ ইন। আপনি যে কলেজ বা প্রতিষ্ঠানে ভর্তি হতে চান সেগুলো বাছাই করতে করতে হবে। সর্বোচ্চ দশটি কলেজ বাছাই করতে পারবেন। ছবি আপলোড করতে হবে এবং একশো পঞ্চাশ টাকা আবেদন ফি বিকাশ, নগদ, রকেট অথবা টেলিটকের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদন সাবমিট করুন এবং কনফার্মেশন রসিদ ডাউনলোড করুন। অর্থাৎ আবেদন করার পর আপনাদেরকে একটি আবেদনের কপি দেওয়া হবে, ওইটা ডাউনলোড করতে হবে। তো এটা যারা ওয়েবসাইটে ঢুকবেন বাকি প্রসেসটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আহামরি কঠিন কিছু না। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেই, তথ্য ভুল দেবেন না, আবেদন বাতিল হয়ে যেতে পারে। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন নিশ্চিত করুন। পছন্দের তালিকায় সরকারি বেসরকারি দুটোই রাখুন। মোবাইলে এস এম এস অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। অর্থাৎ হচ্ছে আপনারা কম রেজাল্ট নিয়ে যদি ভালো কলেজগুলো প্রথমে সিলেক্ট করেন তাহলে ওইগুলো আসবে না। আপনারা হচ্ছে সরকারি এবং বেসরকারি উভয় কলেজই রাখবেন, যেন কোনো না কোনো কলেজ আপনার রেজাল্ট অনুযায়ী চলে আসে। আরেকটা বিষয় যেটা আপনারা অনেকেই জানতে চাইছেন সেটা হচ্ছে মেরিট লিস্ট ও মাইগ্রেশন। প্রথম মেরিট লিস্ট আসবে আবেদন শেষ হওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে, অর্থাৎ আবেদন শেষ হওয়ার দুই থেকে তিন দিনের পরে আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এরপর মাইগ্রেশন বা নতুন মেরিট লিস্টে আপনি অন্য পছন্দে উঠা উঠতে পারবেন। অর্থাৎ হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী কলেজ আসলো না, তখন কি করবেন? কিন্তু ভর্তি তো হতে হবে। আপনি ভর্তি হওয়ার পর যদি মাইগ্রেশন অন করে রাখেন তাহলে দেখা গেল যে পরবর্তীতে আপনার যে কলেজে ভর্তি হয়েছেন সেই কলেজ থেকে আপনার পছন্দের তালিকায় আরেকটু ভালো কলেজ, ওইখানে সিট ফাঁকা হয়ে গেছে, তখন ওই কলেজে মাইগ্রেশন হয়ে চলে যাবে। আপনারা চাইলে তখন ওই কলেজে ভর্তি হতে পারবেন। এটাকে মাইগ্রেশন বলা হয়।
এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভর্তি কবে শুরু? আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড সূত্র বলেছে তিরিশে জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা রয়েছে। পরীক্ষার্থীদের জন্য সময় থাকবে প্রায় পনেরো থেকে বিশ দিন। ভর্তি হবে অনলাইনের মাধ্যমে, তাই এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখুন। অর্থাৎ হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড জানিয়েছে হচ্ছে তিরিশে জুলাইয়ের মধ্যে হচ্ছে ভর্তির তারিখ ঘোষণা করা হবে বা ভর্তি হওয়ার কার্যক্রম শুরু করা হবে এবং পনেরো থেকে বিশ দিন আপনারা সময় পাবেন। তাই আপনারা হচ্ছে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিয়ে রাখতে হবে, সকল কাগজপাতি গুছায় রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল একাদশ শ্রেণীর ভর্তি সম্পূর্ণ গাইড। তোমার যে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদিও উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবে। আর হা আর হা ভর্তি শুরু হলে সবার আগে আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সবার আগে আপডেট জানানো হবে এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।